আহলান সাহলান ইয়া মারহাবা। আজকে চলে আসলাম ত্রিমোহনা থিম পার্কে, যদি এটা নাইট নাইটের একটা শো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। এদিকে আছে নাগরদোলা পার্কটা করা হয়েছে গোগরাতে। আশেপাশে মানুষ আছে, যার জন্য বেশি একটা ভিডিও দেওয়া যায় না, তবে এটা রাতের ডিজাইন অনেকটাই সুন্দর লাগতেছে। এদিকে আছে পানির ইয়েগুলা, এদিকে আছে কিছু পাখি টাকি আছে, দেন যাইতো না ভিডিওতে, ঠিক আছে। অনেকটাই সুন্দর ফুল গাছগুলা, যদি এটা রাতের ডিজাইন। এদিকে আছে অনেক লোক, এটা হচ্ছে যে গোলাপ ফুল। যাই হোক, মোটামুটি এটা হচ্ছে যে পুরোটা পার্কের এরিয়া, শেষ সীমানা, অনেকটা সুন্দর লাগতেছে। তো এই মোটামুটি ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আল্লাহ থেকে আফিয়া।